আসসালামু আলাইকুম। টিকটকের দুর্দান্ত একটা আপডেট, আপনার যে কোনো ডিলিট করা ভিডিও আপনি খুব সহজে ফিরে পেতে পারবেন আগের নিয়মে। যে নিয়মে আপনি ভিডিওটা ডিলিট করেছেন, আপনার লাইক, কমেন্ট, শেয়ার বা যা কিছু রয়েছে এখানে সবগুলোই এক সম্পূর্ণভাবে পারফেক্টভাবে পেয়ে যাবেন আপনার Tiktok ভিডিওতে যে ভিডিও আপনি ডিলিট করেছেন। সো এই Tiktok ভিডিও পুনরুদ্ধার বা ডিলিট করা ভিডিও আপনি কিভাবে পাবেন, কিভাবে কিভাবে কি করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. So টিকটকের এই যে ডিলিট করা ভিডিও আপনি সম্পূর্ণভাবে ফিরে পাওয়ার জন্য আপনি প্রথমে Tiktok আসবেন। টিকটকে আসার পর আপনি আপনার এই যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্রোফাইল আইকনের উপর চলে যাবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনি আপনার টিকটকের যে ভিডিও যে যে সকল ভিডিও আপনি ডিলিট ডিলিট করেন করেন না কেন বা আপনার যে রিসেন্টলি যে ভিডিও আপনি যদি ডিলিট করে থাকেন সেটাও আপনি ফিরে পেতে পারবেন। যে পুনরায় যত ভিডিও আপনি আগে ডিলিট করেছেন সেটাও আপনি ফিরে পাবেন। সো এই যে মনে করেন আমার এখানে যে একটা ভিডিও রয়েছে, একটা ভিডিওটা আমি এখন সম্পূর্ণভাবে ডিলিট করে দেবো এবং ডিলিট করে আমি পুনরায় দেখাবো যে আপনি কীভাবে ভিডিওটা আপনি পুনরুদ্ধার করবেন বা পুনরায় ভিডিওটা আপনি আপনার প্রোফাইলে কীভাবে নিয়ে আসবেন। সো আমি প্রথমে ভিডিওটা ভিডিওর উপর ক্লিক করলাম। ভিডিওর উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন ভিডিওটা চলতেছে।
বয়সটা শখের,
সো আমি ভিডিও ভিডিওটা অফ করে রাখলাম। এরপর এদিকে যে থ্রি ডট অপশন রয়েছে আপনি অপশনের উপর ক্লিক করে দেবো। অপশনের উপর ক্লিক করে দিলে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট নামে অপশন অপশন রয়েছে, ডিলিট অপশন। সো আমি ডিলিট উপর ক্লিক করলাম। আবার অফার ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডিলিট অপশন উপর ক্লিক করে দিলাম। ভিডিওটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আইডিতে কোনো রকম ভিডিও নাই, দেখতে পাচ্ছেন কোনো রকম ভিডিও নাই, এখানে আইডিতে সম্পূর্ণ ভিডিও ডিলিট হয়ে গেছে। এখন এই যে ডিলিট করা ভিডিও আপনি ফিরে পাওয়ার জন্য কি করবেন, এইদিকে যে উপরে যে থ্রি ডট অপশন রয়েছে দেখতে লাইন রয়েছে একদম উপরের দিকে। সো আপনি এই লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনি একটু স্ক্রল ডাউন একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাক্টিভিটি সেন্টার নামে একটা অপশন রয়েছে, অ্যাক্টিভিটি সেন্টারের উপর আপনি ক্লিক করে দেবেন। অ্যাক্টিভিটি সেন্টারের উপর ক্লিক করে দিলে একটু স্ক্রল একটু লোড নেবে হালকা পেজটা, এরপর আপনি একটা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে রিসেন্টলি ডিলেট নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসেন্টলি ডিলেট। সো আপনি রিসেন্টলি ডিলেটের উপর ক্লিক করে দিবেন। রিসেন্টলি ডিলেটের উপর ক্লিক করে দিলে এখানে যেই ভিডিওটা আপনি ডিলিট করেছেন সেই ভিডিওটা এখানে আপনি দেখতে পারবেন। যা যতগুলো ভিডিও আপনি ডিলিট করে দিয়েছেন সম্পূর্ণ ডিলিট ভিডিও আপনি এখানে দেখতে পারবেন। সো আপনি আবার পুনরায় এই ভিডিওর উপর ক্লিক করে দিবেন। ভিডিওর উপর ক্লিক করে দিলে ভিডিওটা আবার প্লে হবে।
বয়সটা শখের, অভাবটা টাকার।
সো আপনি ভিডিওর উপর ক্লিক করে এটা অফ করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন রিস্টোর নামে একটা অপশন রয়েছে নিচের দিকে, যে রিস্টোর। সো আপনি রিস্টোর উপর ক্লিক করে দেবেন। রিস্টোর উপর ক্লিক করে দিলে আবার পুনরায় রিস্টোর অপশন শো হবে। সো আপনি পুনরায় রিস্টোর উপর ক্লিক করে দেবেন। রিস্টোর উপর ক্লিক করে দিলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে বা আপনার ইয়েতে চলে যাবে, আপনার প্রোফাইলে প্রোফাইলে আপনি ভিডিওটা দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টের প্রোফাইলে আপনি ভিডিওটা দেখতে পারবেন। সো আমি একটু ব্যাকে আসছি। ব্যাকে আসার পর দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে ভিডিওটা অটোমেটিক শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা অটোমেটিকভাবে এখানে শো হয়ে গেছে। সো আমি একটু রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দিলে আপনার যতগুলি ভিডিও আপনি ডিলিট করেছেন তত সম্পূর্ণ ভিডিও আপনি এই প্রসেসের মাধ্যমে আপনার আপনার প্রোফাইলে আপনি নিয়ে আসতে পারবেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে আপনার টিকটকে যে কোনো ভিডিও ডিলিট করা ভিডিও আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে আপনার Tiktok অ্যাকাউন্টে আপনি নিয়ে আসতে পারবেন, পুনরুদ্ধারভাবে রিস্টোর করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।